নৌকার পক্ষে বিপুল জোয়ারের মধ্যেও এবার হেরে গেছেন Awami League এর তিন প্রার্থী। এরা হলেন ফরিদপুরে Awami League এর প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ এবং চাঁপাইনবাবগঞ্জে আব্দুল ওয়াদুদ ও জিয়াউর রহমান। স্থানীয় পর্যায়ে বিভেদ ও উপদলীয় কোন্দল এবং প্রার্থীর ব্যক্তিগত ইমেজের কারণেই তারা পরাজিত হন বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। বিস্তারিত ফারহানা জুথির প্রতিবেদনে।
সত্তর সালের নির্বাচনে Awami League এর পক্ষে যেমন জোয়ার সৃষ্টি হয়েছিল, একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও নৌকার তেমনি বিজয় হয়েছে। দুশো আটানব্বই আসনের মধ্যে Awami League এককভাবে জিতেছে দুশো উনষাটটি আসনে। এমন জোয়ারের মধ্যেও নৌকা প্রতীক নিয়ে ডুবলেন Awami League এর সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ। ফরিদপুর চার আসনে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী মজিবুর রহমান চৌধুরী নিক্সনের কাছে দ্বিতীয়বারের মতো পরাজিত হন তিনি। নিক্সন চৌধুরী সিংহ প্রতীক নিয়ে পেয়েছেন এক লাখ চৌচল্লিশ হাজার একশো উনআশিটি ভোট। জাফরুল্লাহ নৌকা প্রতীকে পেয়েছেন চুরানব্বই হাজার দুশো ছত্রিশটি ভোট।
অবশ্যই তার ইমেজ ভালো না দেখে জনগণ তাকে নৌকা মার্কা পাওয়ার পরও ভোট দেয় না। এখানে তো নৌকার পরাজয় হয় নাই, হয়েছে কাজী জাফর, আমার যে বিপক্ষে তার তার পরাজয় হয়েছে, নৌকার কোনো পরাজয় হয় নাই।
একজন প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ পরপর দুইবার হারানো মানে এই লজ্জা, এটা আমার মনে হয় এই লজ্জায় তিনিও আর এই অঞ্চলে আসবেন না।
নিক্সন চৌধুরী জনপ্রিয়তা এতই তুঙ্গে যে মানুষ আর স্থির থাকতে পারে নাই। শতকরা সত্তর জন লোক এই কেন্দ্রে এসে ভোট দিয়ে আমরা তাকে বিজয়িত করছি।
চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে Awami League এর প্রার্থী জিয়াউর রহমান বিএনপির আমিনুল ইসলামের কাছে পরাজিত হয়েছেন প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে। জেলা Awami League এর সহসভাপতি জিয়াউর রহমান এবার নতুন মনোনয়ন পান। ওই আসনের Awami League সাংসদ গোলাম মোস্তফা তার বিরোধিতা করেন গোপনে। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বিএনপির হারুনুর রশিদ জেলা Awami League এর সাধারণ সম্পাদক আব্দুল ওদুদকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে হারান। ওদুদের বিরুদ্ধে অভিযোগ, Awami League এর নেতাকর্মীদের চেয়ে জামায়াতের সাথে তার সখ্যতা বেশি। এটা ভালোভাবে নেয়নি দলীয় কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। নবম ও দশম সংসদের সদস্য ছিলেন তিনি। এক দশকে তার স্থাবর ও অস্থাবর সম্পদ বেড়েছে বহুগুণ।
জামাত বিএনপির কর্মীরাই বেশি সুবিধা ভোগ করেছে। এখানে দলের নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে। বঞ্চিত হওয়ার কারণেই আজকে এই নেতাকর্মীরা অনেকটাই এই নির্বাচন বিমুখী ছিল।
বিএনপি থেকেও আসা, জামাত থেকেও আসা, বিভিন্ন দল থেকে এসেছে এবং পরবর্তীতে আমরা বুঝলাম যে এরা হলো সুযোগ সন্ধানী।
এছাড়া মৌলভীবাজার দুই আসনে বিকল্পধারায় যোগ দিয়ে প্রার্থী হওয়া সাবেক সংসদ সদস্য এম এম শাহীন নৌকা নিয়ে হেরেছেন। তিনি পেয়েছেন সাতাত্তর হাজার একশো সাত ভোট। এই আসনে উনআশি হাজার সাতশো বিয়াল্লিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন গণফোরামের সুলতান মোহাম্মদ মনসুর। এছাড়া সিলেট দুই আসনে মহাজোটের শরিক জাতীয় পার্টির প্রার্থী ইয়াহিয়া চৌধুরী হয়েছেন তৃতীয়। বগুড়া চার আসনে বিএনপির মোশাররফ হোসেনের কাছে মহাজোটের প্রার্থী জাসদের রেজাউল করিম তানসেন নৌকা প্রতীক নিয়ে পরাজিত হয়েছেন। ঠাকুরগাঁও তিন আসনে তৃতীয় হয়েছে নৌকা প্রতীকের প্রার্থী ওয়ার্কার্স পার্টির ইয়াসিন আলী। এই আসনে জয়ী হন বিএনপির জাহিদুর রহমান জাহিদ, তার নিকটতম স্বতন্ত্র প্রার্থী ইমদাদুল হক।
দুশো আটানব্বই আসনের মধ্যে মহাজোট জয়ী হয়েছে দুশো আটাশিটি আসনে। বিপরীতে জাতীয় ঐক্যফ্রন্টের ধানের শীষ প্রতীকে সাতজন প্রার্থী বিজয়ী হয়েছে। এর মধ্যে পাঁচজন বিএনপি ও দুজন গণফোরামের। ফারহানা জুথি, বৈশাখী সংবাদ, ঢাকা।